আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজকে যে বিষয়টা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে আবেদনের সময়। তো ভিডিও শুরু করার আগে বলতে চাই, যারা আমার চ্যানেলে নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ইতিমধ্যে করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভিডিও শুরুতে যে কথাটা বলবো সেটা হচ্ছে ইতালি ফ্লুসি 2023 ইতিমধ্যে প্রকাশ হয়েছে, এটা আমরা সবাই অবগত আছি। কিন্তু বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আবেদন। তো অনেকে বলছে যে আবেদনে তো অনেক সময় আছে, তো আমরা যদি কিছুদিন পরে আবেদন করি তাহলে কি কোনো সমস্যা হবে কিনা? অবশ্যই সমস্যা হবে। সেটা হচ্ছে আপনি হয়তো দেখা গেছে পিছনে পড়ে যেতে পারেন, কারণ আমরা জানি যে যেদিন থেকে আবেদন শুরু হবে সেদিনে এক মিনিটেই দেখা গেছে হাজার হাজার আবেদন একসাথে জমা হয়ে যাবে। তো আপনি যদি চিন্তা করুন সারাদিনে কতগুলো আবেদন পড়বে আর 3-4 দিনে কত লাখ হতে পারে। প্রায় যদি 1 লাখের মতো কথা দেখাচ্ছি, 1 লাখের মতো শ্রমিক তারা নেয়, তাহলে সেখানে আবেদন পড়ে কয়েক লাখ। তো বিষয়টা আপনাকে বুঝতে হবে। তো চেষ্টা করতে হবে যাতে করে আগে আবেদন করা যায়। আর আরও একটি গুরুত্বপূর্ণ বিষয় সেটা হচ্ছে যে অনেকেই মালিকের কাছে কাগজ এখনো জমা দেয়নি, বলতেছে যে এখনো তো সময় আছে, যে আমরা আরো পরে দিব, বা এখনো তো অনেক সময় আছে, আবেদনের 2 মাস সময় আছে, পরে দিলে কি হবে? পরে দিলে যেটা হবে সেটা হচ্ছে এক একজন মালিকের মনে করেন 4 জন 5 জন অথবা 15 জন মানুষ আনার মতো তার কোটা আছে। কিন্তু দেখা গেছে এক একটা মালিকের কাছে অনেকে পাসপোর্ট জমা দিয়ে দেয়, বা অনেকের দেখা গেছে যে সে 5টা আনলো, কিন্তু সে অলরেডি 5টা পাসপোর্ট নিয়ে গেছে, জমা নিয়ে গেছে, এখন সে আর জমা নিবে না, বা তার দ্বারা 5টার বেশি শ্রমিক আনা সম্ভব না। এখন আপনি কি করবেন? এরকম করে কিন্তু মানুষ আগে থেকেই তাদের পাসপোর্ট মালিকের কাছে দিয়ে রাখছে যে যার মাধ্যমে আবেদন করাবে বা যে মালিকের আন্ডারে যাবে। এখন আপনি যদি বলেন যে 2 মাস সময় আছে আমি আরও পরে দিব, কি গ্যারান্টি আছে যে আপনি আরও পরে একটা মালিক পাবেন যার আন্ডারে আপনি গিয়ে ওইখানে কাজ করবেন? নাও তো হতে পারে। তখন আপনার একুলও যাবে আর ওকুলও যাবে। তো চেষ্টা করতে হবে ভিসা হাতে আসলে আপনি যখন একদম শিওর হবেন যে হ্যাঁ আমি ইতালিতে যাব, তখনই আপনাকে কাজটা ছেড়ে দিবেন। আর যে সকল ভাইয়েরা ভাবতেছেন যে কোনো সমস্যা হবে না দেরিতে কাগজ জমা দিলে বা দেরিতে আবেদন করলে, এটা হবে একদমই বোকামি। এই বোকামিটা কেউ করবেন না দয়া করে। কষ্টের টাকা অবশ্যই চেষ্টা করবেন সঠিক সময়ে সঠিকভাবে কাজে লাগানোর। হ্যাঁ, কোনো দালালের হাতে পড়বেন না, যাকে দিয়ে আপনার কাজ হবে, দরকার পড়লে 2 টাকা বেশি দেবেন, সমস্যা কি, তারপরও যেন আপনার কাজটা সঠিকভাবে হয় সেদিকে খেয়াল রাখবেন। সময় আর সুযোগ সবসময় একরকম হয় না বা সবসময় ধরা দেয় না, তাই আপনাকে সবসময় চেষ্টা করতে হবে সময়টাকে কাজে লাগানোর জন্য, সুযোগটাকে কাজে লাগানোর জন্য। তো যে সকল ভাইয়েরা প্রিপারেশন নিয়েছেন যে ইতালিতে যাবেন বা কাগজপত্র জমা দেবেন, তারা কাজ শুরু করে দেন। তারা আপনারা যার মাধ্যমে জমা দেবেন তার সাথে কন্ট্রাক্ট করুন, তার সাথে যোগাযোগ করুন, আপনাদের কাগজপাতি জমা দিয়ে দেন। আর যারা এখন নতুন করে আর কি ভিডিও দেখে বা ইতালি সম্পর্কে প্রথম প্রথম জানতেছে তাদের জন্য বিষয়টা একটু গোলাটে। অনেকে বলতেছে যে সিজনাল কি নন সিজনাল কি, তো এ বিষয়ে আমার ভিডিও আছে। আর যদি কারো এই বিষয়ে আরও বেশি করে জানা থাকে তাহলে আমি চেষ্টা করব পরবর্তীতে এই বিষয়ে আরও বিস্তারিতভাবে একটা ভিডিও বানানোর জন্য, যাতে করে আপনারা আরও সহজ করে বুঝতে পারেন।
সে পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।